টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, পয়সা করি নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ও গো গ্রামে বাসির দুয়া কবুল করো গো রাব্বানা।
জোরে দেখ কত ওইদিকে কেন দেখছো? চোখ দিয়ে আমি কইছি না, ওইদিকে কইছে, চোখ দিয়ে ওইদিকে দেখছে সব দিয়ে, আমার দিকে দেখো।
টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ও গো গ্রামে বাসির দুয়া কবুল করো গো রাব্বানা। জোরে একটু জোরে। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন একটু জোরে। আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী। সেই নবীকে দেখার পরে মনে হলো মোর দিবানা।
জোরে।
সোনার মাদিনা অগ নবীর দেশে চলো না জিয়ারাতে ওই মাদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মাদিনা। জোরে বলুন একটু জোরে।
ওরা না বলবে তোমরা আমার সাথ দাওটি বাচ্চাটি, তোমরা আমার সাথ দিলে আমি একলে ফাটিয়ে দেবো।
গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামে মুসাল্লিদের দাওয়া দিয়ে খিলিয়ে বলে ডেকে ডেকে, ভুলে করেছি মাফ করে দাও যাব মোরা মাদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মাদিনা, অগ নবীর দেশে চলো না জিয়ারাতে ওই মাদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মাদিনা। জোরে বলুন। আল্লাহ তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
বাহ চলবে।
মাওলা তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে, ওগো হাজিরা সব।
তফ করে মোদের কেন ডাকো না। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চলো না। জিয়ারাতে ওই মাদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মাদিনা। আমার নবী নূরের নবী, জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তোর মন হলো মোর দিবানা। সবাই একবার জোরে বলুন, স্বপ্নে মোরা দেখিব সবাই মাদিনা, জোরে বলুন।
হ্যাঁ, এবার কহুন কি জালসা শুনবেন, কোনটা ঘটনা শুনবেন? ইউটিউবে তো খুবই তুমি বসে যাও, ওখানে বসো। হ্যাঁ, খালা আমার 30টা খালা চেয়েছিলাম। মা বেটিরা গো, কবরস্থানে মা তোমার স্বামী যাবে, তোমার বেটা যাবে, তোমার আত্মীয় স্বজন যাবে, তোমার বাবা চলে গেছে, তোমার মা চলে গেছে, তুমিও একদিন চলে যাবা। যেই কবরে যাবা বেরাদার মুসলমান, সেই কবরকে সাজিয়ে যান। আমার আল্লাহ তাআলা কি বলতেছেন জানেন? আমার আল্লাহ তাআলা বলে, বান্দা বান্দিরা শুনো গো, তোমরা আমি আল্লাহ,
সুবহানাল্লাহ মাশাআল্লাহ, কে বলে দেবে না?
সুবহানাল্লাহ। জানি গো, বষ্টমনগরে এখানকার লোক অনেক ভালো। আমার যা রে কানা দেখতে পাই না আমার ভাতিজাটা, যাও না ভাতিজা, দাও বাবা আপনাদের কাছে না।
এমন প্রেম মগত রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দুই নয়নে নবীজ পাক, দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জোরে বলুন। জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো? তিনি কত আলোচনা থাকতাম আমি অধম, দেব কত
ফের যা।
দেন কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমার আওয়াধম। সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ। আবু বকর উমার উসমান আলী সঙ্গে কেমন হতো। দুই নয়নে নবীজি পাক, দুই চোখেতে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো, জোরে বলুন। কেমন ছিল সেই দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী।
আমরা দেখেছি দৃশ্য মদিনা কেমন, দেখেছি
কেমন ছিল, কেমন ছিল সেই দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী। খেলেছে শিশু হুসেন হাসান সঙ্গে দয়ার নবী, জোরে বলুন। কেমন ছিল সেই দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী। খেলেছে শিশু হুসেন হাসান সঙ্গে দয়া নবী। নবী পাক জুবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো। নবী পাক জুবানে ডাকছে হুসেন, শুনলে কেমন হতো। দুই নয়নে নবীজি পাক, দুই চোখেতে রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো, জোরে বলুন।
30টা কলম হলো আমার খালারা, 30টা হয়েছে ভাই, 30টা হয়েছে। হ্যাঁ কইলে পুড়িয়ে দিবি তুই, হয়নি? যা ভাই যা, এই খালা দাও না, এত কিপটা কেন? দাও আর 5টা খালা দাও, দাও, এই যা চট চট করে। পাগলা, তোকে দেখে পাগলা পাগলা লাগছে রে, এমনিতে দান দিবে। এই খালা, এই খালা কোথায় গে? ওই খালা বসো। মা এই যাও পিছনে যাও, মুরব্বি মুরব্বি নাকি? সুবহানাল্লাহ মাশাআল্লাহ। বাবার আমার মা বোনেরা 100 200 করে দান দিয়েছে, 10 টাকা 20 টাকা করে দান দিয়েছে বাবা। আজকে বেশিক্ষণ হবে না বাবা, আর 20 মিনিট।